ওমরার ক্ষেত্রে আমরা কোনো কোনো ছোট বিষয়কে খুবই বড় মনে ওমরার ক্ষেত্রে আমরা কোনো কোনো ছোট বিষয়কে খুবই বড় মনে করে থাকি, কোনো কোনো গুরুত্বপূর্ণ বিষয়কে অগুরুত্বপূর্ণ মনে করে থাকি। আজকের আলোচনায় ওমরার সফরে এ ধরনের ভুলগুলো এবং যেটা আসলে ভুল নয় এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। শুরুতেই আসে যখন আমাদের ওমরা যাবার সময় হবে। আমরা সকলে জানি ওমরার দুটো ফরজ, দুটো ওয়াজিব। প্রথম ফরজ হলো এহরাম বাঁধা, দ্বিতীয় ফরজ কাবা ঘর তওয়াফ করা। প্রথম ওয়াজিব সাফার মারওয়া সাই করা, দ্বিতীয় ওয়াজিব মাথার চুল কাটা। এই চারটি কাজ যদি কোনো ব্যক্তি করতে পারেন তাহলে তার উমরা কমপ্লিট হয়ে যাবে। এবার আসা যাক উমরার প্রস্তুতি সম্পর্কে। উমরার প্রথম ফরজ এহরাম বাঁধা, এর মধ্যে তিনটি কাজ। প্রথম কাজ হলো এহরামের কাপড় পরা, দু টুকরো সেলাইবিহীন কাপড় পরা, সাদা হতে হবে, দু টুকরো সেলাইবিহীন হতে হবে। অবশ্য হাদিসের কোনো কোনো বর্ণনায় সাদা না হলেও এহরামের কাপড় পরা যায় বলে উল্লেখিত আছে। গুরুত্বপূর্ণ বিষয় হলো নারীদের কিন্তু কোনো এহরাম নেই, সুতরাং অনেকে এহরামের কাপড়ের সাথে ম্যাচিং করে নারীদেরকেও সাদা থ্রি পিস কিনে দেন, এটা ইসলামের বিধান নয়। নারীরা এমন পোশাক পরবেন যে পোশাকে তার পর্দা রক্ষা হয়। এজন্য নারীর পর্দা রক্ষা হয় কালো বোরকায়। কোনোভাবেই এটাকে সাদা বোরকায় রূপান্তরিত করা বা সাদা থ্রি পিসকে নারীর এহরাম মনে করা এটা ভুল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উমরার নিয়তে হজের নিয়তে ঘর থেকে বেরিয়েছিলেন তখন তিনি দু রাকাত নামাজ পড়েছিলেন। এই দু রাকাত নামাজ পড়া সুন্নাহ অথবা নফল বলতে পারি আমরা, কিন্তু এটাকে আমরা কেউ কেউ উমরার অংশ মনে করি এবং আমরা নাম দিয়েছি সলাতুল এহরাম। এটি সম্পূর্ণ ভুল। সলাতুল এহরাম অথবা এহরামের জন্য আবশ্যকীয় নামাজ বলে কোনো বিষয় নবীজির হাদিস থেকে প্রমাণিত নয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হওয়ার সময় দু রাকাত নামাজ পড়েছেন, সুতরাং আপনি যদি পড়েন তাহলে আলহামদুলিল্লাহ, পড়লে সওয়াব হবে, সুন্নাহ আদায় হবে। আর যদি না পড়তে পারেন এটি নিয়ে খুব বেশি ব্যতিব্যস্ত হওয়ার, পেরেশান হওয়ার কোনো প্রয়োজন নেই। তিন নম্বর বিষয় হলো আমরা যখন ঘর থেকে বের হব, নিয়ত যখন করে ফেললাম, এরপর থেকে নিয়ে কাবা ঘর আমার চোখের আসার আগ পর্যন্ত আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো তালবিয়া পড়া। আমি আবারও বলছি, যখন ওমরার নিয়ত আমি করে ফেলেছি, ওমরার এহরাম আমি বেঁধে ফেলেছি, এহরাম বাঁধার পর থেকে নিয়ে কাবা ঘর আমার চোখের সামনে আসার আগ পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো তালবিয়া পড়া। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আমি একটি বাক্য বলবো, বাক্যটা একটু মিলিয়ে নেবেন। ওমরা এবং হজের সফরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদাহ তালবিয়া। বাক্যটি আমি আবার রিপিট করছি, ওমরা এবং হজের সফরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত তালবিয়া।
উমরা এবং হজের সফরে সবচেয়ে অবহেলিত আমল তালবিয়া। তার মানে হলো যে জিনিসটার গুরুত্ব আমাদের কাছে সবচেয়ে বেশি হওয়া দরকার, আমাদের উমরার সফরে সেই জিনিসের গুরুত্ব আমাদের কাছে সবচেয়ে কম। আমরা তালবিয়া পড়ি না, তালবিয়া পড়তে চাই না, তালবিয়া আমাদের মুখে আসে না। কেন আসবে? শয়তান তো আমাদের কণ্ঠ রোধ করে রাখতে চায়। শয়তান আমাদেরকে তালবিয়ার মাধ্যমে আমাদের কণ্ঠকে পবিত্র হতে দিতে চায় না। এজন্য প্রিয় ভাই, প্রিয় বোন, যারা উমরা যাবার নিয়ত করেছেন, এই কথাটি আপনি আপনার মনের মধ্যে গেঁথে রাখুন। আপনি যত বেশি তালবিয়া পড়বেন, আপনার উমরা তত বেশি বরকতময় হবে, সুন্দর হবে, আবাদতময় হবে এবং অনুভূতিময় হবে। দ্বিতীয় বিষয় হলো, আমরা যখন তাওয়াফ শুরু করি, তাওয়াফ মানে হলো কাবা ঘরের হাজরা আসওয়াদ থেকে বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বলার মাধ্যমে হাজরা আসওয়াদ থেকে তাওয়াফ শুরু করা। কাবা ঘরের চারটে কোণ, হাজরা আসওয়াদ, রুকনে ইরাকি, রুকনে শামি, রুকনে ইয়ামানি। হাজরা আসওয়াদ থেকে শুরু করে ঘুরে আবার হাজরা আসওয়াদ পর্যন্ত আসা, এটা হলো এক চক্কর। এমন 60টি চক্কর দেওয়ার মাধ্যমে আমাদের একটি তাওয়াফ কমপ্লিট হবে। আমরা এই তাওয়াফের সময় আসলে কি করব। অনেককে দেখি তাওয়াফের সময় তালবিয়া পড়েন না, এই তাওয়াফের সময় তালবিয়া পড়া যাবে না, এটা নিষেধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াফের সময় দোয়া করেছেন, এটি দোয়া কবুল হওয়ার সময়। এখন কোন দোয়া করব? অনেকে আল্লাহ ক্ষমা করুক বিকৃত উচ্চারণে দোয়া করতে থাকেন। মনে রাখবেন, বিশুদ্ধ আরবির সঠিক অনুবাদ বাংলা ভাষা অথবা ইংরেজিতে ভাষাতে সম্ভব নয়। It is impossible, কখনোই সম্ভব নয়। আরবির উচ্চারণ আরবিতে হবে, আরবির উচ্চারণ বাংলাতে বিশুদ্ধভাবে করা যায় না। এজন্য আপনি যখন তাওয়াফ করছেন তখন যে অনুবাদ তর্জমা উচ্চারণটা দেখে আপনি দোয়া করছেন, আপনার প্রতিটি উচ্চারণ অধিকাংশ ক্ষেত্রে ভুল হচ্ছে। এজন্য আপনি কি করবেন, আপনি বাংলায় দোয়া করুন, আপনি বাংলায় দোয়া করুন, আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিন, আল্লাহ আমার পিতা মাতাকে ক্ষমা করুন, আল্লাহ আমার ভাই বোনদেরকে ক্ষমা করুন, ছেলে মেয়েদেরকে ক্ষমা করুন, আল্লাহ জীবনে বরকত দান করুন। যত দোয়া আছে সমস্ত দোয়া আপনি বাংলায় করবেন। হ্যাঁ, ভালো কথা, কারো যদি আরবিতে বিশুদ্ধভাবে দোয়া মুখস্থ থাকে সে দোয়া আপনি পড়বেন, তবে শর্ত হলো বিশুদ্ধ হতে হবে। অশুদ্ধ ভাষায় বিকৃত উচ্চারণে কোনো দোয়া আমরা পড়ব না, আমরা বাংলায় পড়ব। কেন? আল্লাহ আলিমুম বিজাতি সুদূর, বাংলায় দোয়া করলে তিনি বুঝেন, বাংলায় দোয়া করলে তিনি জানেন, বাংলায় দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন। সুতরাং কোনো কনফিউশন নেই, কোনো হেজিটেশন নেই, নেই কোনো দ্বিধা, শঙ্কা অথবা সংশয়, আমি বাংলায় দোয়া করব। 4 নম্বর বিষয় হলো, তওয়াফ চলাকালীন সময় কোন দোয়া পড়ব? একটি মাত্র দোয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস থেকে প্রমাণিত, সেটা হলো রুকনে ইয়ামানি থেকে হাজরা আসওয়াদ পর্যন্ত একটি দোয়া, কোরআনের দোয়া, বিখ্যাত দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আবার বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি কেবলই মাত্র রুকনে ইয়ামানি থেকে হাজরে আসওয়াদ পর্যন্ত পড়া। এছাড়া বাকি অন্য সময়টাতে অন্য কোনো দোয়া নবীজির হাদিস থেকে সহিভাবে প্রমাণিত নয়। তবে আপনি যে কোনো দোয়া করতে পারেন, যে কোনো দোয়া পড়তে পারেন, কোরআন হাদিসের বিশুদ্ধ দোয়াগুলো করতে পারেন। কেউ কেউ এইসব সময়টাতে কোরআন তেলাওয়াত করেন, এটা সুন্নাহ থেকে প্রমাণিত নয়, চাইলে আপনি পড়তে পারেন। তবে এই সময় কোরআন তেলাওয়াত না করে দোয়া করাটা এটা আসলাফদের আমল ছিল। 5 নম্বর বিষয় হলো, যখন আমরা সাই করি, মনে রাখতে হবে সাই করার সময় কিন্তু আমাদের ইজতিবা নেই। ইজতিবা কাকে বলে আপনাদেরকে আমরা বলেছি। ইজতিবা হলো ডান কাঁধকে উন্মুক্ত রেখে ডান বগলের নিচে দিয়ে এহরামের কাপড়কে বাম কাঁধের উপর দেওয়া, এটাকে ইজতিবা বলে। ইজতিবার ক্ষেত্রে আমরা দুটো ভুল করে থাকি। এক নম্বর কাজ হলো ইজতিবা কতক্ষণ? সহজ উত্তর হলো তাওয়াফ যতক্ষণ। তাওয়াফ যতক্ষণ ইজতিবা ততক্ষণ, তাওয়াফ যতক্ষণ ইজতিবা ততক্ষণ। তাওয়াফ শুরু ইজতিবা শুরু, তাওয়াফ শেষ ইজতিবা শেষ। এবার আপনি মিলিয়ে নিন, যখন আপনার 7 চক্কর শেষ হয়ে গেল, আপনি অষ্টমবারের মতো বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে আপনার তাওয়াফ কমপ্লিট করলেন। এবার ইজতিবাকে আপনি স্বাভাবিক করে ফেলুন। 6 নম্বর বিষয় হলো নামাজের সময় ইজতিবাকে স্বাভাবিক করে নিতে হবে। মনে রাখতে হবে আমাদের পুরুষদের যদি কাঁধ খোলা থাকে তাহলে কিন্তু নামাজ হবে না, এই জন্য কাঁধকে ঢেকে রাখতে হবে। 7 নম্বর বিষয় হলো আমি যখন সাই করছি তখন আমি ইস্তিবা করব না, সাইয়ের সময় আমি আমার কাপড়কে স্বাভাবিক রাখব। সবুজ বাতির নিচে পুরুষরা দৌড়াবো, নারীরা নয়। সাই সাফা থেকে শুরু হবে, মারোয়া গিয়ে শেষ হবে। সাফা মারোয়া সাইয়ের মধ্যে দোয়া কবুল হয়। এই সময়টা আমরা ফোনে কথা বলি, আমরা এই মধ্যে লাইভ করি, ফেসবুকে লাইভ করি, আমরা গল্প করি, না, সাবধান, এই সময়টা দোয়া কবুলের সময়। 8 নম্বর বিষয় হলো যখন আমার ওমরার দুটো ফরজ এহরাম বাঁধা, 2 নম্বর ফরজ কাবাঘর তোয়াফ করা, প্রথম ফরজ সাই করা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা সর্বশেষ ওয়াজিব চুল কাটার জন্য হারাম থেকে বের হয়ে আসি। একটু বোঝার চেষ্টা করুন, চুল কাটার জন্য মসজিদে হারাম থেকে বেরিয়ে আসি। যতক্ষণ পর্যন্ত আমি চুল কাটিনি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ফি হালাতিল এহরাম, এহরামের হালাতে আছি। এই জন্য এমন কোনো কথা বলা যাবে না, এমন কোনো রসিকতা করা যাবে না, এমন কোনো মজা করা যাবে না, এমন কোনো বাক্য বলা যাবে না, চোখের এমন কোনো খেয়ানত করা যাবে না যেটা আমার এহরামের সাথে সাংঘর্ষিক অথবা সঙ্গতিপূর্ণ নয়। কেন? আমি ফি হালাতিল এহরাম, এখনও এহরাম অবস্থায় আছি। চুল কাটার আগ পর্যন্ত আমার যেন মুখ থেকে কোনো অশ্লীল শব্দ বের না হয়, আমার চোখ থেকে যেন কোনো অশ্লীল কাজ সম্পাদিত না হয়। কেন? আমি এখন এহরাম অবস্থায় আছি। গল্প গুজব হাসি তামাশা না, সাবধান, এগুলো করা যাবে না। কেন? আমি এহরাম অবস্থায় আছি। যখন আমি চুল কেটে ফেললাম তখন আমি হালাল হলাম, তখন আমার জন্য নর্মাল বিষয়গুলি করতে পারবো। এ ধরনের আলোচনা নিয়মিত থাকবে আপনাদের প্রিয় Amin Travels অ্যান্ড ট্যুরসের এই পেজটিতে। আমাদের সাথে থাকুন। রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বিশুদ্ধভাবে সুন্নাহ ভিত্তিক ওমরা এবং হজ আদায় করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।